নমস্কার বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে শুনে আসছেন রেশন কার্ডের পরিবর্তে আপনারা একটি ভর্তুকি পাবেন। তার জন্য আপনার রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। কোন কোন কার্ডে কত টাকা দেওয়া হবে এই বিষয় নিয়ে অলরেডি কিন্তু আমি ভিডিও করে রেখেছি, আমার চ্যানেলে গিয়ে সেটা আপনারা দেখতে পারবেন। এবং অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন RKSY 1 এবং RKSY 2 যে সমস্ত পরিবারের রেশন কার্ডগুলি রয়েছে তারা কি এই ভর্তুকি পাবেন? তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিও লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। যে সমস্ত পরিবারের RKSY 1 এবং RKSY 2 ration card রয়েছে তারা কিন্তু ভর্তুকি পাবেন না, কারণ এই দুটি কার্ড হলো আমাদের রাজ্য সরকারের কার্ড। যে ভর্তুকি আপনার রেশনের পরিবর্তে দেওয়া হবে সেই ভর্তুকি কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করেছে আমাদের কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের আন্ডারে আমরা কিন্তু তিনটি কার্ড দেখতে পাই। প্রথমত AAY, PHH এবং SPHH। এই তিন ধরনের কার্ডে বর্তমানে ভর্তুকি দেওয়া শুরু হতে পারে। এবং RKSY 1 এবং RKSY 2 যে কার্ড রয়েছে কাগজের, সেগুলো হচ্ছে আমাদের রাজ্য সরকারের কার্ড। রাজ্য সরকার যদি পরবর্তীকালে কোনো প্রতিবেদন বা আপডেট দেয় যে এই দুটো কার্ডেরও ভর্তুকি দেওয়া হবে রেশনের পরিবর্তে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন। তার আগে কিন্তু আপনারা টাকা পাবেন না। যেমন রেশনের মাল পাচ্ছেন সেরকমই পাবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।